যে কোনো অনুষ্ঠান মাইক বাজানো নিষিদ্ধ, চলবে না, মাইক চলবে না।
মসজিদে আজান হয়েছে তাও মাইক বাজছে, মানে বিয়ে শাদী হলে মানে বাজায়।
গ্রামবাসী বৃন্দর মধ্যে ওই গ্রামের হিন্দুরাও আছে, তাতে তাদের সায় নেই। এক বছর ধরে ওই বিজ্ঞাপন চললো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। নদিয়ার নাকাশিপাড়া থানার গোপালপুর গ্রামে গান বাজনা বন্ধের ফতোয়া সেখানকার মসজিদ কমিটির। বিতর্কের মুখে বোর্ড খুলে ফেলল পুলিশ। এলাকায় গান বাজনা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, বড় বড় করে লেখা বোর্ডে। আর তাই নিয়ে তুমুল বিতর্ক নদিয়ার নাকাশিপাড়া থানার গোপালপুর গ্রামে। গ্রামবাসী ও মসজিদ কমিটির উদ্যোগে প্রায় এক বছর আগে এই বোর্ড লাগানো হয়। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছবিটি ভাইরাল হওয়ার পর শুরু হয় সমালোচনা। বিতর্ক বাড়তেই পুলিশের পক্ষ থেকে বোর্ডটি সরানোর নির্দেশ দেওয়া হয়। বিল্লগ্রাম পঞ্চায়েত সদস্যের দাবি, নির্দেশ মেনেই বোর্ডটি সরিয়ে ফেলা হয়েছে। একবার ভেবে দেখুন, মাইক হোক বা গান বাজনা, সেটা চলবে না বন্ধ থাকবে, সেটা কি মসজিদ কমিটি ঠিক করবে?
এটা গ্রাম থেকে একটা মিটিং করে বলছে গান বাজনা বন্ধ। মসজিদ কমিটি আবার গ্রাম থেকে একটা মিটিং করে গান বাজনা মাইক বাজতো, ঢোল ফোল বাজতো, ওই জন্য গ্রামে বাজতে দেয় না।
গান বাজনা নিষিদ্ধ?
নিষিদ্ধ।
কেন নিষিদ্ধ কেন?
মানে গ্রামের কমিটিরা ঠিক করেছে গান বাজনা চলবে না। হ্যাঁ, মসজিদ কমিটি।
মানে কি গান বাজনা?
তাহলে বিয়ের সাথে যে সমস্ত গান বাজনা, যে কোনো অনুষ্ঠান মাইক বাজানো নিষিদ্ধ, চলবে না, মাইক চলবে না।
কোনো আপনার ওই ছেলেপিলে পড়াশোনার ডিস্টার্ব, মসজিদে আজান হয়েছে তাও মাইক বাজছে, মানে বিয়ে শাদী হলে মানে বাজায়। সেই কারণে আমরা ওই গ্রাম থেকে সকলে আমরা বলি করি যে এই মাইক বন্ধ থাকবে, তোমার বেলা বন্ধ, আমারও বন্ধ।
আইসি সাহেব ফোন করে বলল যে তোমাদের ওইখানে একটা বোর্ড টাঙানো আছে, ওইটা নিয়ে খুব বিতর্ক হচ্ছে, তাহলে বোর্ডটাকে খুলে দিতে হবে। আমরা তখন ওই সমাজের সেক্রেটারিকে ডেকে বললাম এইভাবে বিতর্ক হচ্ছে, আমাদের জানা নেই, কিন্তু আপনি ওইটা খুলে দেন।
হ্যাঁ, পাড়ার সিদ্ধান্ত নেই।
মসজিদ কমিটি থেকে সিদ্ধান্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিদ্ধান্ত ডিস্টার্ব হতে মসজিদের।
কবে সরালেন আপনারা?
কালকে সরিয়ে দিয়েছে।
সরিয়ে দিয়েছে।
হ্যাঁ, সরিয়ে দিয়েছে।
আচ্ছা, মূলত থানা থেকে বার্তা দিয়েছিল?
হ্যাঁ, বার্তা দিয়েছিল যে ওটা সরিয়ে দিতে, আমরা সরিয়ে দিয়েছে।
কি বলেছিল থানা থেকে? আচ্ছা।
কত বড় দুর্ভাগ্য, সোশ্যাল মিডিয়ায় সেই খবর হওয়ার পর বোর্ডটা খুলে নিয়েছে। কিন্তু শুধু খুললে হবে না, যারা এই মসজিদ কমিটির লোক আছে, গ্রামবাসী বৃন্দর মধ্যে ওই গ্রামের হিন্দুরাও আছে, তাতে তাদের সায় নেই। এক বছর ধরে ওই বিজ্ঞাপন চললো, কারা দিল, কেন দিল, তাদেরকে অ্যারেস্ট করে সাম্প্রদায়িক উত্তেজনা বা অত্যাচারের জন্য তাদেরকে জেলে ঢোকানো উচিত।
বাংলাদেশে যেভাবে মুসলিম কান্ট্রি প্রতিষ্ঠিত করার জন্য যেভাবে ঠিক সেরকম কায়দাতেই পশ্চিমবাংলার নাকাশিপাড়া বিল্লগ্রাম অঞ্চলে একই রকমভাবে দেখতে পাওয়া যাচ্ছে। ওই এলাকায় আপনার সেখানে কোনো গান বাজনা করা যাবে না এবং সেখানে শরীয়তি আইন প্রচলন করার জন্য আমরা সেখানে পোস্টার মারতে দেখেছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।